গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো শেফালি রাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা এই যে বিছানার থেকে শুরু করলাম। আর হচ্ছে এই যে জানলা জানলা খুলে দিয়ে এই যে মুসুরি টুসুরি তুললাম। আর এখন এই যে বিছানা ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিব আর বালিশ টালিশগুলো ঠিকঠাক করে রাখবো। তো এটাই রাখতেছি আর ভাবতেছি আর ভিডিও করব কি না ভাবতেছি আর কি। কত আর এইভাবে ভিডিও বানাবো আর ছাড়বো, অনেককে তো ছাড়লাম, এতগুলো ভিডিও ছাড়লাম, 400-500 ভিডিও ছেড়ে ফেললাম, কিন্তু সাবস্ক্রাইব হয় না, ঠিকঠাকভাবে ভিউজ আসে না। ভিডিও ছাড়ি মনে হয় যেন এই ভিডিওটাতে হয়তো ভিউজ হবে, ওই ভিডিওটাতে হয়তো ভিউজ হবে, হয়তো দুটা সাবস্ক্রাইব বাড়বে, হয়তো একটা সাবস্ক্রাইব বাড়বে, কিন্তু না, ইউটিউব মনে হয় আদৌ আমাদের জন্য না। এই জন্য আমরা যতই খাটাখাটনি করি না কেন ইউটিউবের পিছনে, কিন্তু আমাদের মনে হয় না আদৌ কোনো দিন কোনো সাথ দিবে কপালে, ওটাই ভাবা যায়, মানে কি বোঝা যাচ্ছে আর কি। তো এই যে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও ছেড়েই যাচ্ছি, ভিউজ আসে না, সাবস্ক্রাইব বাড়ে না, তাহলে কেমন লাগে বলো? ওই জন্য ভাবতেছি ধুর ভিডিও আর করবো না, আশায় থাকি হয়তো আজ ভিডিওটা ছাড়লাম হয়তো লোককে ভালো লাগবে, সাবস্ক্রাইব করবে, কাল হয়তো ভিডিওটা ছাড়লে হয়তো লোককে ভালো লাগবে, সাবস্ক্রাইব করবে, ভিউজ আসবে। এভাবে এভাবে করেই ভিডিওগুলো ছেড়েই যাচ্ছি, ছেড়েই যাচ্ছি, আর ভালো লাগে না ভিডিও ছাড়তে। তো কি করব, আশায় আছি কোন দিন একটা ভিডিও ভাইরাল হবে, কোন দিন কবে জানি না। তো জানি না আমাদের জন্য ইউটিউব আসলেও আমরা ইউটিউবে কোনো দিন সাকসেস হতে পারবো কি না, করতেছি নাকি মেহনতটাই বেকার যাবে। এই যে মাস গেলেই এতগুলো করে টাকা ভরতে লাগে, আর ভিডিওর পিছনে এত খাটাখাটনি করে কোনো দিন কোনো ফায়দা পাবো কি না, ইচ্ছে করে না, কিন্তু কি করব বলো। এখন যেহেতু ভিডিও চালু করছি, করে যদি এখন বন্ধ করি লোকও হাসবে যে দুই দিন করে, এই যে লোককে দেখানোর জন্য দুই দিন করে বন্ধ করলো, না তেন অনেক রকম কথা পাড়াতে তো হয়, এটা তো জানোই।
40 সেকেন্ড।
তো এটাই দেখা যাক কোন দিন কপাল সাথ দিবে, কবে একটা ভিডিও ভাইরাল হবে জানি না। একটা ভিডিও ভাইরালের আশায় আছি, কোনো দিন সাথ দিবে কি না। তো এখন বাজে বিকেল 3:30 4টার কাছাকাছি। তো আমি হচ্ছে যে ওর বাবা এসে খাবে, তো ভাত খাবে না ওই টাইমটাতে, তো হচ্ছে মানে ওই টাইমে ভাত খেলে পরে আর রাত্রে ভাত খাওয়ার অসুবিধা হয়ে যায়, তো এর জন্য অসুবিধা কি খাইতে পারবে না আর, মানে এই জন্য এই যে চা রুটি আর হচ্ছে যে তরকারি বানাচ্ছে, বাঁধাকপির তরকারি, এই খাবে এসে। তো তাও বলতেছি আমি, ভিডিওটা ভালো লাগলেও না লাগলেও পরও লাইক শেয়ার কমেন্ট একটু করতেই পারো আমাকে, ঠিক আছে, একটু এগিয়ে নিয়ে যেতেই পারো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই শেষ করব, ঠিক আছে, বড় আর করতেছি না, তোমাদের জন্য একদম ছোট্ট মোট্ট ভিডিও।
বন্ধ করিম। 52।